বেদ পাল দে মাঝি হেলা করিস না বেদ পাল দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না দে নৌকায় আমি যাব মোদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দে পাল তুলে দে হল করছি না পাল তুলে দে হালা করছি না দে নৌকায় আমি যাব মদিনা শে দে নৌকায় আমি যাব মদিনা দুনিয়াই নবী এলো মায়া মেনার ঘরে হাসিলে হাজার মানিকাদিলে মুক্তা ঝরে দুনিয়াই এলো মায়া মেনার ঘরে হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা মুর্শিদ যার শাখা তার কিসের ভাব না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে পাল তুল দে মাঝি হেলা করিস না পাল তুল দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে যাব মদিনা ওই নূরের রশনীতে দুনিয়া গেছে ভরে সেই নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে ওই নূরের রোশ দুনিয়া গেছে ভরে সেই নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা যার শাখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে পাল তুলে দে হালা না পাল তুলে দে হল হালা না আমার হৃদয় মাঝে মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা আমার হৃদয় মাঝে মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা